আমরা আলোচনা করছিলাম মূলত the Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972 নিয়ে। এবার আমরা এখানে আলোচনা করব conduct with regard to the public generally, অর্থাৎ সাধারণ মক্কেলদের প্রতি যে দায় দায়িত্ব বা কর্তব্য। এটা বিধি ১, কোনো মামলা বিলম্বিত বা কাউকে বিরক্ত বা কাউকে হয়রানি করার জন্য করা হলে কোনো আইনজীবী বাদী বা বিবাদী পক্ষে মামলা গ্রহণ করবে না। বিধি ২, একজন আইনজীবী বিরুদ্ধ পক্ষের সাক্ষী বা বিরুদ্ধ পক্ষের সঙ্গে সর্বদা ভালো ব্যবহার করবেন এবং বিচার চলাকালে কখনোই আইন বহির্ভূত কোনো কাজ করবেন না। কাউকে হয়রানি বা ক্ষতি করার জন্য কোনো দেওয়ানি মামলা দায়ের করা হলে তা পরিচালনা করতে একজন আইনজীবী অবশ্যই অস্বীকার করবেন। যারা মক্কেল হিসেবে প্রতিপক্ষ প্রতিকার বা পরামর্শ পেতে আসে, একজন আইনজীবী প্রত্যেককে পরামর্শ দিতে বা আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করতে বাধ্য নয়। তিনি পেশাগত নিযুক্তি গ্রহণে অস্বীকার জানাতে পারেন। বিধি ৫, কোনো সংস্থা বা ব্যক্তি যতই ক্ষমতাবান হোক না কেন অথবা কোনো দেওয়ানি বা রাজনৈতিক মোকদ্দমা যতই গুরুত্বপূর্ণ হোক না কেন, একজন আইনজীবী তা গ্রহণ বা প্রত্যাখ্যান করতে পারবেন। বিধি ৬, একজন আইনজীবী তার পরিচয় প্রকাশ না করে কোনো সরকারি কর্মকর্তা, বোর্ড, কমিটি বা সংস্থার নিকট পেশাগত দায়িত্ব পালন করতে উপস্থিত হবেন না। বিধি ৭, পূর্বে বিচারক হিসেবে যে বিষয়ে অবগত হয়েছে সেই বিষয়ে আইনজীবী হিসেবে দায়িত্ব গ্রহণ করবে না। বিধি ৮, একজন আইনজীবী অন্য কোনো পেশা বা ব্যবসা বা সক্রিয় অংশীদার বা বেতনভুক্ত কর্মকর্তা বা কর্মচারী হিসেবে কোনো ব্যবসা বা পেশার সাথে জড়িত হবেন না। তাহলে মোটামুটি আমরা এমসিকিউ পরীক্ষার জন্য উপযুক্ত করে মূল যে বিষয়গুলো আমাদের বোঝা দরকার, আমরা এগুলো ভালো করে বুঝব। তাহলে আমরা এমসিকিউ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবো এবং আমাদের প্রস্তুতি ভালো হবে। ধন্যবাদ আপনাদের।